কালকে আমি মুরগটি ধরতে পারি নাই, আজকে আমি মুরগ ধরবই ধরবো। উফ, আহ, এত আমাকে এত জ্বালাইতেছে, আজকে তোরে ধর্মই ধর্ম। উফ, ধরতে পারি না। ময়না, আমার নাম ময়না, আমি তোমাকে ধরবই ধরবো। উম এই তো, এই তো, এই তো, আরেকটুর জন্য, আরেকটুর জন্য পারি নাই। আহ, উম এবার ধরবই, কি করবা এখন? হুম অবশেষে ময়না মুরগটি ধরে ফেললো। ধরে কাছায় বন্দি করে ফেললো। আর দেখতেছে তার ভাই রাজু মাছ ধরতে যাচ্ছে। ময়না ভাবলো আমিও যাব মাছ ধরতে, তাই আমিও ভাইয়ার পেছনে পেছনে রওনা হলাম। ও ভাইয়া কই জানি গেছে, ওইদিকে তো কাকা বসে আছে। উম কাকা বসে আছে, আমার আমার ভাইও বসে আছে, আমার জেঠা তো ভাই। ও মোরগটি খাবার খাইতাছে। দেখি দেখি আমার ভাইয়া কো। ও এখানে তো আমার ভাইয়া নাই। ভাইয়া কো? ওমা গো, ভাইয়া কো? কই ভাইয়া? ভাইয়া, ভাইয়া কই, কোথায়? ওই যে পুকুর, ওই যে পুকুরে মনে হয় মাছ ধরতে গেছে। এই তো ভাইয়াকে পেয়ে গেছি। ওমা গো, এদিকে দেখি ভাইয়ার বন্ধু, দুষ্ট বন্ধু পাথর ছুটতাছে। ওমা গো, আমার টিয়া পাখিটি পাথরটি সরাইয়া দিছে। মকবুল, তুমি যতই মারার চেষ্টা করো পারবা না, আমার টিয়া পাখি আছে। উম ভাইয়া কাতাল মাছ ধরছে। ও ভাইয়া, এটা মনে হয় বড় মাছ। ও ভাইয়া বড় মাছ ধরছে রাজু। আজকে আমরা দুইজনে মিলে এগুলা দাদুকে দিয়ে রান্না করব। ওইদিকে মকবুল বারবার পাথর ছুটতাছে। হুম ভাইয়া আরেকটা বড় মাছ ধরো। ও অনেক মজা, অনেক মজা হইব। ও ধরতে পারছে। ও চলো ভাইয়া, এবার আমরা এগুলা দাদুকে দিয়ে আসি। ও।
ভাইয়ার মাছ ধরা শেষ। ওমা গো, আব্বু কই যায়? আহ, আব্বু মনে হয় বাজারে যাই, দেখি আমিও যাব। উম আব্বু কই জানি গেছে, কই কোন দিকে? ও মা গো, আব্বুকে তো খুঁজে পাচ্ছি না। আব্বু সাইকেল নিয়ে এমন ভাবে দৌড়ান দিল, আব্বুকে ধরতেই পারলাম না। মনে হয় এই রাস্তা দিয়ে গেছে, যাই এই রাস্তা দিয়েই যাব। ওমার এইদিকে দেখি আমার যেটা দাঁড়িয়ে আছে। ও এদিকে গেছে আব্বু। হুম, আল্লাহ গো, আমি পড়ে গেলাম, ব্যথা পাইছি। হুম, এদিকে গেছে, এদিকে। আহ, আবার পড়ে গেছি। আহ, এদিকে গেছে মনে হয়। হ্যাঁ, হুম, যেটা আব্বুকে দেখছো? হ্যাঁ হ্যাঁ, তোমার আব্বু এদিকে গেছে। ওই সে ইয়া পাইছি এবার। আব্বু মনে হয় এইদিকে গেছে। আব্বু বাজারে গেছে, আমিও বাজারে যাব। আব্বুকে তো তরকারি কিনা দিব, আব্বুর সাথে একসাথে সাইকেলে চড়বো, ইয়া মজা হইব। কাকিমা, আব্বুকে দেখছো? হ্যাঁ হ্যাঁ, এদিকে গেছে তোমার আব্বু। ও আচ্ছা, তাহলে এদিকে যাই। ও মা গো, কাকা আব্বু কো এদিকে গেছে? হ্যাঁ, তোমার আব্বু এদিকে গেছে। এই ইয়া, আব্বুকে পাইয়া গেছি। আব্বু তরকারি কিনতেছে। হুম, আব্বু এই সবজিটা নাও, বেগুন নাও আব্বু, তারপর ফল নাও, তারপরে মিষ্টি কুমড়া নাও। ইয়া, বাজার শেষ। আব্বু তোমার সাইকেলে আমারে ছড়াও, আমি তোমার পেছনে উঠবো। আচ্ছা ওঠ। আ যাই এবার। আ জায়গা আব্বু, আস্তে চালাও আব্বু, আমার ভয় লাগতেছে। ইয়া আব্বু আস্তে চালাও, সাইকেলটি জোরে চালাইতাছো, অ্যাক্সিডেন্ট করবা তো। না, আস্তে আস্তে আয়। ইয়া আব্বু, এইদিকে কাকিমারা দাঁড়িয়ে আছিল, আমি ওদের থেকে জিজ্ঞেস করছি তুমি কোথায়, তখন ওরা বলছে তুমি এই রাস্তা দিয়ে গেছো। আজকে তরকারি দিয়া রাজু যে মাছ পাইছে ওই মাছ রান্না কইরা তরকারি দিয়া খাবো, মজা কইরা। ইয়া অনেক মজা হইব। ইয়া আব্বু আস্তে চালাও, মেঘটা বৃষ্টি হইব মনে হয়, মেঘ দেখা যায়। আব্বু আমার ভয় লাগতেছে, আস্তে চালাও।
আব্বু এই তো এসে পড়ছি, আরেকটু আরেকটু, এই তো আমার পছন্দের গাবি। এই আব্বু এবার নামো, আইসা পড়ছি তো, এবার নামো। যাই এবার আম্মু কি করতেছে দেখে আসি। আম্মু কো, ওই যে এদিকে আম্মুর এখানে যাই। রাজু আম্মু মিলে গল্প করতেছে, আমিও যাই। আম্মু খাবার পাঠাবে না? দাদু দাদু রান্তাছে। এই তো খাবার এসে পড়ছে, আসো তিনজনে মিলে মজা করে খাবো। ইয়া মজা করে খাবো।